নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। ipl দু হাজার পঁচিশের জন্য কোন চার প্লেয়ারকে রিটেন করবে kkr দল, যেখানে ipl দু হাজার পঁচিশে বসতে চলেছে মেগা অপশন, আর এই মেগা অপশনের কারণে শুধুমাত্র চারটি প্লেয়ারকেই রিটেন করতে পারবে সমস্ত ফ্র্যাঞ্চাইজি। তবে kkr দল কোন চার প্লেয়ারকে রিটেন করবে এই দু হাজার পঁচিশের জন্য? হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের এই ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব যে kkr দল কোন চার প্লেয়ারকে রিটেন করবে, কি কি বড় সিদ্ধান্ত নিতে পারে kkr মালিক শাহরুখ খান, যেখানে এই দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু kkr দল সম্পূর্ণভাবে ভেঙে যাচ্ছে, কারণ এই মেগা অপশনের কারণে, যেখানে kkr দল বড় সিদ্ধান্ত নিতে পারে এটি কনফার্ম, কারণ kkr দল ছেড়ে চলে গিয়েছে গৌতম গম্ভীর, তাই কিন্তু শাহরুখ খান একাই নিতে পারে বড় সিদ্ধান্ত এই দু হাজার পঁচিশের জন্য। যেখানে কোন চার প্লেয়ারকে রিটেন করবে এটিই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়। তাহলে চলো দেখে নেওয়া যাক এই দু হাজার পঁচিশে কোন চার ক্রিকেটারের নাম সবথেকে এগিয়ে রয়েছে রিটেন লিস্টে এই kkr টিমের জন্য। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। শাহরুখ খান কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে এই দু হাজার পঁচিশে, কারণ kkr দলকে আরও চ্যাম্পিয়ন দলের মতোই কিন্তু তৈরি করতে হবে। তারই জন্য যেখানে যে চার প্লেয়ারকে রিটেন করতে পারে kkr দল দু হাজার পঁচিশ সালের জন্য এই মেগা অপশনের কারণে, সেই চারজন প্লেয়ার হতে পারে এরা, যেখানে এই লিস্টের প্রথমেই কিন্তু রয়েছে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, যেখানে এই লিস্টের প্রথম স্থানেই থাকবে কিন্তু kkr ক্যাপ্টেন, এটি কনফার্ম, কারণ এই শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে kkr দল দশ বছর পর চ্যাম্পিয়ন হয়েছে, তাই কিন্তু kkr দল তাদের ক্যাপ্টেনকে হাতছাড়া করবে না, তাই কিন্তু শ্রেয়স আয়ারকে রিটেন করবে, এটি কনফার্ম। যেখানে এই শ্রেয়স আয়ার মোটামুটি কিন্তু পারফরম্যান্স দেখিয়েছিল তার ব্যাটিং থেকে দু হাজার চব্বিশে, তবে তার ক্যাপ্টেন্সির জন্য তাকে রিটেন করবে ipl দু হাজার পঁচিশের জন্য বলে শোনা গিয়েছে। তবে শ্রেয়স আয়ার কিন্তু খারাপ প্লেয়ার নয়, সেটা আমরা সবাই জানি। শ্রেয়স আয়ার একটি ডেঞ্জারাস ক্রিকেটার, সেটা তো আমরা সবাই ভালোভাবেই জানি, তাই কিন্তু শ্রেয়স আয়ারকে রিটেন করবে kkr দল। আর এই শ্রেয়স আয়ার kkr মিডিল অর্ডারটিকে কিন্তু দুর্দান্তভাবে শক্তিশালী করে রেখেছে, তাই কিন্তু শ্রেয়স আয়ারকে রিটেন করবে, এটি কনফার্ম ipl দু হাজার পঁচিশের জন্য। এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের সুনীল নারিন, যেখানে অসাধারণ পারফরম্যান্স করে kkr দলকে চ্যাম্পিয়ন করতে সবথেকে বড় ভূমিকা নিভিয়েছে এই সুনীল নারিন দু হাজার চব্বিশ সালে, যেখানে সুনীল নারিন প্রথমে ব্যাটিংয়ে তারপর বোলিংয়ে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছে, তাই কিন্তু এটি কনফার্ম যে এই সুনীল নারিনকে দু হাজার পঁচিশ সালে রিটেন করবে kkr দল ও তাকে ওপেনিং হিসেবেই কিন্তু খেলাবে, এটি কনফার্ম। যেখানে গৌতম গম্ভীর না থাকার কারণে এটি অনেকেই মনে করছে যে সুনীল নারিনকে আবারও মিডিল অর্ডারে নিয়ে আসতে পারে, এটি কিন্তু হবে না। যেখানে দু হাজার পঁচিশ সালে রিটেন করবে সুনীল নারিনকে এবং তাকে দিয়েই ওপেনিং করাবে বলে শোনা গিয়েছে শাহরুখ খানের মুখ থেকে। যেখানে এই লিস্টে দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের সুনীল নারিন, যাকে রিটেন করবে kkr দল কনফার্ম ipl দু হাজার পঁচিশের জন্য। যেখানে আমাদের এই লিস্টের তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে kkr দলের ও বিশ্বের নম্বর ওয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেল, যেখানে আমরা সবাই জানি যে আন্দ্রে রাসেল kkr এর কত গুরুত্বপূর্ণ ক্রিকেটার, তাই কিন্তু তাকে রিটেন করবে kkr দল, এটি কনফার্ম। যেখানে দু হাজার চব্বিশ সালে দুর্দান্ত পারফরম্যান্স করেছে এই আন্দ্রে রাসেল, যেখানে তার আগের সিজন দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে পারফরম্যান্স ঠিকঠাক না করতে পারলেও সে কিন্তু দু হাজার চব্বিশ সালে অসাধারণ পারফরম্যান্স করেছে, তাই কিন্তু তাকে রিটেন করবে kkr দল, এটি কনফার্ম। তার পাশাপাশি আমাদের এই লিস্টের চতুর্থ স্থানে রয়েছে রিঙ্কু সিং, যেখানে kkr দল রিঙ্কু সিংকে রিটেন করবে, এটি কনফার্ম। যেখানে বর্তমান সময়ের সেরা ফিনিশার হচ্ছে রিঙ্কু সিং, তাই কিন্তু অবশ্যই রিটেন করবে শাহরুখ খান, এটি কনফার্ম। এবং শাহরুখ খান ও রিঙ্কু সিংয়ের মধ্যে সম্পর্ক আলাদা রয়েছে, তাদের সম্পর্ক খুবই ভালো, তাই কিন্তু অবশ্যই রিটেন করবে শাহরুখ খান বলে শোনা গিয়েছে। যেখানে রিঙ্কু সিংয়ের কিন্তু টাকা বাড়ানো হবে দু হাজার পঁচিশ সালে, তার টাকাই কিন্তু বৃদ্ধি করা হবে, যেখানে ছ থেকে আট কোটি টাকা করে দেওয়া হবে এই রিঙ্কু সিংয়ের টাকা দু হাজার পঁচিশ সালে বলে শোনা গিয়েছে। যেখানে রিঙ্কু সিং কিন্তু দু হাজার চব্বিশ সালেও দুর্দান্ত পারফরম্যান্স করেছে, তার এই পারফরম্যান্সের জন্যই তাকে রিটেন করবে kkr দল দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই হচ্ছে চারজন ক্রিকেটার যাদেরকে রিটেন করবে কনফার্ম রূপে kkr দল দু হাজার পঁচিশের জন্য, শ্রেয়স আয়ার, সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। যেখানে এই চারজন প্লেয়ারকে রিটেন করে আবারও একটি নতুনভাবে দল তৈরি করার চেষ্টা করবে শাহরুখ খান। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তারপর অপশান থেকে kkr পুরনো প্লেয়ারগুলিকে আবারও দলে নিতে চাইবে, যেমন রিঙ্কু সিং, হর্ষিত রানা ও ইত্যাদি। এইসব প্লেয়ারগুলিকে আবারও দলে নিতে চাইবে kkr দল, এটি কনফার্ম। তবে এই চারজন প্লেয়ারকে রিটেন করবে kkr দল। তবে আপনাদের মতে কোন চার ক্রিকেটারকে রিটেন করা উচিত kkr দলকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত নিচে কমেন্ট করুন। তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।